ডিম আলু ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভাজার পরে অন্যান্য মশলাগুলো দেবো। পেঁয়াজটা সুন্দর গোল্ডেন কালার হবে, কারণ তার থেকে বেশি হলে সেটা কালো, তরকারির কালারটা একদম কালো হয়ে যাবে। যত সিম্পলি করা যায়। আমার হাজব্যান্ড আবার সাউথের মানুষ, ও ডিম খেতে ভালোবাসে কিন্তু মাছ খেতে ভালোবাসে না, যার কারণে ও ওর জন্য আজকে ডিম করব। আমি তো মাছ করব। অনেকগুলো তরকারি হবে, কিন্তু আপনাদের একটাই দেখাবো, কারণ অনেকগুলো দেখানো তো সম্ভব নয়। এই জন্য পেঁয়াজটা সুন্দর করে ভাজবো। ডিম আলু ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভাজার পরে অন্যান্য মশলাগুলো দেবো। পেঁয়াজটা সুন্দর গোল্ডেন কালার হবে, কারণ তার থেকে বেশি হলে সেটা কালো, তরকারির কালারটা একদম কালো হয়ে যাবে। যত সিম্পলি করা যায়। আমার হাজব্যান্ড আবার সাউথের মানুষ, ও ডিম খেতে ভালোবাসে কিন্তু মাছ খেতে ভালোবাসে না, যার কারণে ও ওর জন্য আজকে ডিম করব। আমি তো মাছ করব। অনেকগুলো তরকারি হবে, কিন্তু আপনাদের একটাই দেখাবো, কারণ অনেকগুলো দেখানো তো সম্ভব নয়। এই জন্য পেঁয়াজটা সুন্দর করে ভাজবো। এটা হচ্ছে পেঁয়াজের কালার। এরপরে দেব একটুখানি আদা, বেশি না, একটুখানি আদা দেবো, কারণ আদাটা সব মানে সবাই ঠিকঠাক পছন্দ করে না। আমি একটুখানি দিয়েছি। তারপরে একটু রসুনের ভাগ একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই, রসুনটা একটুখানি দিলাম। এবারে আদা রসুনটা একটুখানি হওয়ার পরে আমি একটু টমেটো কুচি দেবো। এখনও কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ কাঁচা লঙ্কাটা এখন প্রথম থেকে দিলে ওটা ভাজা ভাজা হয়ে যায়, হ্যাঁ, যার কারণে ওটা আমি এখন দিইনি। কাঁচা লঙ্কা এবার দিলাম। এইটুকু কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার আমি একটু শুকনো লঙ্কা ওর সাথে, এই দেখুন শুকনো লঙ্কা ওর সাথে একটু ধনিয়া আমি মিক্সি করে নিয়েছি জাস্ট, আর কিছু, আর একটু জিরা, কারণ জিরাটা হচ্ছে আপনাদের কি বলে গ্যাসের প্রবলেম হয় না, জিরাটা মারা বলে আর কি। তো জিরাটা একটুখানি দেওয়ার চেষ্টা করলাম। ওই যে লঙ্কার ফোঁটা দিলাম একটুখানি, বেশি দেবো না, কারণ বেশি দিলে আবার তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। একটু হলুদও দিলাম, হলুদ না দিলে কোনো তরকারির কালার ঠিকঠাক আসে না। এরপরে এরপরে এটা একটু কাঁচ মানে লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়ার পরে আমি এই যে ডিম আর আলুটা দিয়ে দেবো। রান্নাটা জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো মনে হচ্ছে খুব সুন্দরই হবে। জাস্ট এটাই হচ্ছে, একটু জল দেবো মশলাটার জন্য। আমার রান্না প্রায় শেষ। একটু জল দেওয়ার পরে জলটা একদম শুকিয়ে গেছে। লাস্টে যদি মনে করেন যে আমাকে গরম মশলার গন্ধ নিতে হবে বা এটা ভালো লাগে, তো গরম মশলাটা লাস্টেই ওই আমি গোটাটা দিলাম, কারণ আমি গুঁড়াটা বেশি ইউজ করি না। আমার রান্না হয়ে গেছে। আর একটা টিপস দিচ্ছি বন্ধুরা, সবসময় একটা জিনিস জানবেন, রান্না তো করার সময় মশলা কম বেশি হয়, তো যদি কখনো লঙ্কা বেশি হয়ে যায় তাহলে আপনারা একটু রান্নার শেষে একদম গ্যাস নেভাবেন না, গ্যাস না নিভিয়ে একটু লেবু চিপড়ে দেবেন, তাহলে ওই বেশি লঙ্কাটা কেটে যাবে। এই হচ্ছে আজকে রান্না। আমি এটা রান্না এটা ঢেলে নেব। আসলে অনেকগুলো রান্না আজকে, তাই লাস্ট রান্না রেডি বন্ধুরা। করবেন, করে খেয়ে দেখবেন, জানাবেন আমাকে। বন্ধুরা এটা হচ্ছে পেঁয়াজের কালার। এরপরে দেব একটুখানি আদা, বেশি না, একটুখানি আদা দেবো, কারণ আদাটা সব মানে সবাই ঠিকঠাক পছন্দ করে না। আমি একটুখানি দিয়েছি। তারপরে একটু রসুনের ভাগ একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই, রসুনটা একটুখানি দিলাম। এবারে আদা রসুনটা একটুখানি হওয়ার পরে আমি একটু টমেটো কুচি দেবো। এখনও কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ কাঁচা লঙ্কাটা এখন প্রথম থেকে দিলে ওটা ভাজা ভাজা হয়ে যায়, হ্যাঁ, যার কারণে ওটা আমি এখন দিইনি।
আমার রান্না প্রায় শেষ। একটু জল দেওয়ার পরে জলটা একদম শুকিয়ে গেছে। লাস্টে যদি মনে করেন যে আমাকে গরম মশলার গন্ধ নিতে হবে বা এটা ভালো লাগে, তো গরম মশলাটা লাস্টেই ওই আমি গোটাটা দিলাম, কারণ আমি গুঁড়াটা বেশি ইউজ করি না। আমার রান্না হয়ে গেছে। আর একটা টিপস দিচ্ছি বন্ধুরা, সবসময় একটা জিনিস জানবেন, রান্না তো করার সময় মশলা কম বেশি হয়, তো যদি কখনো লঙ্কা বেশি হয়ে যায় তাহলে আপনারা একটু রান্নার শেষে একদম গ্যাস নেভাবেন না, গ্যাস না নিভিয়ে একটু লেবু চিপড়ে দেবেন, তাহলে ওই বেশি লঙ্কাটা কেটে যাবে। এই হচ্ছে আজকে রান্না। আমি এটা রান্না এটা ঢেলে নেব। আসলে অনেকগুলো রান্না আজকে, তাই লাস্ট রান্না রেডি বন্ধুরা। করবেন, করে খেয়ে দেখবেন, জানাবেন আমাকে।